বেকারত্বের বোঝা যখন গায়ে, তখন ছেলেটা রাতের আধারকে ভালোবাসে আর দিনের আলোকে ভয় পায়। আঠারো বছর বয়সী বেকার ছেলেটা এখন আর তার বাবার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারে না। তাই তো দীর্ঘদিন একসাথে খাবারটাও খায় না। এক সময় স্বপ্ন দেখতো, আর এখন স্বপ্ন দেখায়। বাস্তবতা ধাক্কায় জীবন কতটা পরিবর্তন হয় একমাত্র আঠারো বছর বয়সী বেকার ছেলেটাই শিখায়। ঘরের বেকার ছেলেটা ঝোল হিসাবে বাবার শরীরে রক্ত পান করে আর ভাত হিসাবে বাবার শরীরের মাংস চিবায়। হঠাৎ নিজের কাঁধে দায়িত্ব দেখে হতাশায় পড়ে যায়। বসন্তীকালে শারীরিক পরিবর্তন ঘটে, এটা বইয়ের মাধ্যমেই শিখা। তবে জীবন পরিবর্তনের কথা কেন বলা হয়নি? ব্যক্তিগত নিজেকে কেন বুঝতে হয়? কাকেই বা প্রশ্ন করি, কারো কাছে তার উত্তর নাই। তবে তোমরা ছোট যারা রয়েছো তারা বেকারত্বকে অবহেলা মনে করো না। একটা অবাক করা বিষয় হচ্ছে, আমরা আঠারো বছর বয়সী ছেলেরা দেখাই যে আমরা ভালো আছি, ভালো থাকি, তবে মুখোশ আর মুখের হাসির আড়ালে আমরা সবাই হতাশায় ভুগি।